একটি নতুন সকাল জন্ম নিচ্ছে ধীরে ধীরে, যেন পৃথিবী আজ নতুন একটি গল্প লিখতে শুরু করেছে। তুমি দাঁড়িয়ে আছো সেই গল্পের প্রথম পৃষ্ঠায়, যেখানে আলো এখনো কোমল, ছায়াটা এখনো অস্পষ্ট, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে অসংখ্য না বলা কথা। কল্পনা করো সেই প্রথম মানুষটিকে যে আগুনের একটি স্ফুলিঙ্গ আবিষ্কার করেছিল। সে জানতো না এই স্ফুলিঙ্গ তার জীবন কতটা বদলে দেবে। যেমন তুমি জানো না আজকের একটি নতুন চিন্তা আগামীকাল তোমার পৃথিবী কিভাবে বদলাবে। আগুন শুধু আলো দেয়নি, আমাদের শেখায়নি শুধু উষ্ণতা, এটি আমাদের মধ্যে জাগিয়ে তুলেছিল এক আকাঙ্ক্ষা, আরো জানার, আরো খোঁজার, আরো তৈরি করার আকাঙ্ক্ষা। সেই আগুনটা যেন ছিল একটি বার্তা, তোমরা পারবে, তোমরা শুধু হাতিয়ার না, তোমরা স্বপ্নবাজ, তোমরা স্বপ্নবাজ। এরপর সময় গড়িয়ে গেছে। একটি চাকায় প্রথম পাথর বসিয়ে একজন অচেনা মানুষ যখন তার ভারী বোঝা হালকা করেছিল, সে কি ভেবেছিল তার সেই ছোট্ট আবিষ্কারে একদিন ছুটবে ট্রেন, ছুটবে উড়োজাহাজ, ছুটবে মানুষ, ছুটবে মানুষ মঙ্গলের পথে? সেই চাকা যেন আমাদের পায়ে একটি নতুন শক্তি দিল। পৃথিবী যেন সংকুচিত হয়ে এলো আমাদের হাতের মুঠোয়। এবং প্রতিটি আবিষ্কারের পেছনে ছিল একই গান, আশা, সাহস আর একটুখানি ভয়। হ্যাঁ, ভয়ও ছিল। ভয় যদি ব্যর্থ হই, ভয় যদি হারিয়ে যায়, ভয় যদি থেমে যায়। কিন্তু সেই ভয়ই আমাদের ঠেলে দিয়েছে এক নতুন দিগন্তের দিকে। তারপরে এলো বিদ্যুৎ। অন্ধকার ভেদ করে এলো এক নতুন আলো, যেন প্রথমবার রাতে কোনো তারা মাটিতে নেমে এসেছে। আমরা শিখলাম স্বপ্নগুলোকে আলোকিত করতে, আমাদের ইচ্ছেগুলোকে এক নতুন পথে চালনা করতে। সেই আলো যেন ছিল একটি অঙ্গীকার, অন্ধকার থাকলেও আলো তোমার হাতের মুঠোয়। আজ তুমি যে কোনো কিছু স্পর্শ করলে তা যেন কথা বলে। কম্পিউটার, ইন্টারনেট, স্মার্টফোন যেন একটি নতুন ভাষার কথা বলছে আমাদের চারপাশ, যেন একটি নতুন ভাষায় কথা বলছে আমাদের চারপাশ। কিন্তু এই ভাষা, এই আলো আমাদের নতুন বন্ধু নাকি নতুন প্রভু? আমরা কি আগুনটিকে বশ করতে পেরেছি, নাকি আগুনই আমাদের বশ করেছে? আগামীকাল কেমন হবে? আমাদের আবিষ্কারের আলো কি আমাদের চোখে উজ্জ্বলতা এনে দেবে, নাকি আমাদের চোখ ধীরে ধীরে ম্লান করে দেবে? তুমি দাঁড়িয়ে আছো আজ ভোরের ছায়ায়, পেছনে একটি উজ্জ্বল ইতিহাস, সামনে একটি অনন্ত সম্ভাবনা, আর হৃদয়ে একটি ছোট্ট প্রশ্ন, আমি কি প্রস্তুত? আমি কি প্রস্তুত আগামীকালের আলোকে ছুঁয়ে দেখতে? এই প্রশ্নটাই শুরু হোক আমাদের যাত্রায়, আমাদের গল্পের প্রথম অধ্যায়ের। কারণ আগামীকাল আমরা পা রাখব এক নতুন ভোরে, যেখানে আলো আর ছায়া হাত ধরাধরি করে হাঁটবে। আর তুমি তুমি ঠিক করো তুমি কোন পথে হাঁটবে।